আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা রহিম ভাইয়াকে সাথে করে আবারও নিউ সেঞ্চুরি প্লাস্টিকের নতুন আরেকটি ভিডিওতে হাজির হয়ে গেলাম। ভাইয়াদের গোডাউনে বসে আমরা ভিডিও শুট করছি। কেন বলে দিচ্ছি, কারণ ভাইয়াদের শপের ডিসপ্লের সাথে যখন আপনারা কোনো কিছু মিল না পান, অনেক সময় অনেকে আছেন সরাসরি আসেন, এসে যদি মিল না পান তখন বলেন আমি তো ভিডিওতে দেখছি এই, এটা তো অন্যরকম লাগছে, সেই কারণে ক্লিয়ার করে দেওয়া। কারণ আপনারা এখান থেকে যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো কিন্তু 64 জেলা একদম অনলাইনে হোম ডেলিভারিতে কিনতে পারবেন। আর যারা চাচ্ছেন সরাসরি আসতে তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আবারও মুখে বলে দিচ্ছি। দোকান নাম্বার 82, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি। দুইটা জিনিস মনে রাখবেন, একটা হচ্ছে দ্বিতীয় তলা আর একটা হচ্ছে 14 নাম্বার গলি আর দোকান নাম্বার 82। সো রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো রহিম ভাই আজকে তো খুবই সুন্দর সুন্দর জিনিস রাখছেন, আপনি জানেন এগুলো অনেক আপুরা এত পরিমাণ খোঁজে, আপনার কোনো আইডিয়া নেই। যেমন এই একটা জিনিস রাখছেন, রান্নাঘর হোক ডাইনিং টেবিল হোক, ছোট্ট এক ফিট মানে কত 10 ইঞ্চি জায়গার 11 ইঞ্চি জায়গার মধ্যে আমরা একদম সমস্ত কিছু 4-5টা জিনিস গুছিয়ে রাখতে পারবো।
4 থাকের আপনার 5 থাক, হ্যাঁ, একটার উপর একটা করে তাক তাক করে রাখতে পারবেন। উপরে আবার ঢাকনা সহ আছে, এইভাবে রাখতে পারবেন।
ইয়েস, উপরে একটু বেশি গর্ত গর্ত হাঁড়ি হোক গর্ত বাটি হোক রাখতে পারবেন, নিচের গুলো একটু ফ্ল্যাট বাটি।
হ্যাঁ, যেটা
আবার কেউ যদি চান ফল টল রাখবেন, কেউ যদি চান সবজি টবজি, অনেক সময় আছে আমরা সবজি কাটি, কাইটা ধুইয়া পানি ঝরাইতে পারবো,
এই যে, এই যে সবজি ফল রুটি, সবজি ফল রুটি যে যেটা রাখেন, হ্যাঁ রাখতে পারবেন।
ওয়াশ করে করেও এটার মধ্যে রেখে একটার উপর একটা ঢেকে রাখতে পারবো। তো এই যেটা আছে ভাইয়া, এটা কত প্রাইস পড়ছে?
এটা পড়তেছে আপনার 1050 টাকা।
1050 টাকা।
1050 টাকা। সাথে আমি একটা মাইক্রোওভেন ঢাকনা ফ্রি দিয়ে দিব এটার সাথে, একটা এটার সাথে এটা আমি ফ্রি দিয়ে দিব, Extra gift.
ওরে সুবহানাল্লাহ, extra gift. Thank you so much ভাইয়া। আচ্ছা এই মাইক্রোওভেন ঢাকনাও তাহলে একটু দেখি।
হ্যাঁ,
মাইক্রোওভেন ঢাকনা আপনি তো যেটা ফ্রি দিতেছেন ওইটারই তো দাম 190 টাকা।
190 টাকা এটার দাম 100, জি বড়টাই দিব,
বাপরে বাপ, বড়টাই ফ্রি দিবেন? আচ্ছা, তারপরে কারো যদি মিডিয়াম লাগে বা ছোট লাগে বলবেন, যে যেটা চান।
যেটা মন চায় বলবেন আমি এটা দিয়ে দিব।
তারপরে এই যেটা আছে মিডিয়াম সাইজ, এটা 150 আর ছোট 100 টাকা।
এটা হলো 150 টাকা, ছোট আছে 100 টাকা।
ফাইন। ভাইয়া রাউটার স্ট্যান্ড যেটা, এটা তো খুব হাইপড একটা প্রোডাক্ট, এখন সবার চাহিদা, কারণ অনলাইন যারা আমাদের ভিডিও দেখে সবার ঘরে রাউটার আছে, রাউটার স্ট্যান্ড লাগবে।
এটা হ্যাঁ সবাই চাহিদা। উপরে রাউটার রাখবেন, রাউটার আছে, রাউটার লাগবেই।
এটা কত ভাইয়া?
এটা হলো আপনার 750 টাকা। এটা মেটালের, আরেকটা মেটালের,
750 টাকা। ওকে ফাইন, 2 লেয়ার মেটালের। আর সবচেয়ে পছন্দের জিনিস আজকের ভিডিওর, আমার সবচেয়ে প্রিয় জিনিস পিভিসি ফাইবারের, যেমনি খুশি আপনি ওয়াশ করবেন, যা খুশি তাই করবেন, ফুলে ওঠার ভয় নাই, মানে ভেঙে যাওয়ার ভয় নাই, কিছু না, মানে এত কাজের একটা জিনিস করছে, মানে জোস।
এই যে পিভিসি ফাইবারের এগুলা। হ্যাঁ, যেভাবে খুশি, কোনো কিছু নেই, যেমনি খুশি। হ্যাঙ্গিং করার জন্য ব্যবস্থা আছে, ওইটা দিয়ে দিব।
ইয়েস, আপনারা যদি চান হ্যাঙ্গিং করতে পারবেন।
হ্যাঙ্গিং করে রাখতে পারবেন,
আবার যদি চান, আমি তো বলবো ভাই আমার রান্নাঘরে আমি সুন্দর মতো রেখে সুন্দর মতো মশলার জারগুলো এরকম করে লেয়ারে লেয়ারে সুন্দর করে সাজিয়ে রাখবো।
বসে রাখতে পারবেন,
এত সুন্দর একটা জিনিস, দেখে যে কেউ মনে করবেন এটা কাঠ, বাট এটা পিভিসি শিট, কাঠের চেয়ে আরো স্ট্রং, আরো বেশি দিন যাবে।
যে যেটা রাখে আমার। জি,
কাঠ তো ঘুণে ধরার ভয় আছে, এটার ঘুণে ধরার ভয় নাই।
এগুলো কোনো গুণ ধরবেন আপনার,
আবার এগুলো কিন্তু খোলাও যায়, এটা কিন্তু পাটে পাটে ভাইয়ারা অ্যাসেম্বল করছে, আপনাদের কাছে যাওয়ার পর আপনারা লাগাই নেবেন।
পাটে পাটে খুলে পরিষ্কার করতে পারবেন, পাটে পাটে খুলে, হ্যাঁ পাটে পাটে খুলতে পারবেন।
এটা কত রাখছেন ভাইয়া?
এটা 850 টাকা, 50 টাকা।
এটা হচ্ছে 850 টাকা, ঠিক আছে। তারপরে যেহেতু মশলা জার রাখার জিনিস দেখাইছি ভাইয়া, তো মশলার জারগুলো দেখানো উচিত না?
জি দেখেন,
এই যে টি অ্যান্ড সুগার লেখা যে কাচের জার, এই দুইটার কম্বো কত?
এটা 350 টাকা,
350 টাকা। তারপর এইখানে যে একটু লম্বা প্রকৃতির টি সুগার 350,
সেম একই দাম এটা, হ্যাঁ 50 টাকা। এটা একটু লম্বা বড়, এটা একটু ছোট।
লম্বায় ছোট।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে জারগুলো দেখতে পাচ্ছি এগুলো কোথাকার যেন বললেন?
এটি আপনার থাইল্যান্ডের অ্যাক্লোলিকের, এগুলো পড়লে ভাঙবে না।
আচ্ছা, লেখাই আছে মেড ইন থাইল্যান্ড। আচ্ছা, এই সাইজটা কত?
এটা 350 টাকা। কালার আছে এগুলো, প্রতিটা কালার আছে।
আচ্ছা, মানে ঢাকনার কয়েকটা কালার আছে।
ঢাকনার কালারগুলো 350 টাকা।
এই সাইজটা 350। তারপর এই সাইজটা,
এই সাইজটা একটু বড় সাইজ,
এটা হচ্ছে 510 টাকা।
510 টাকা।
আর এটা আরো বড়,
এটা আরো বড় সাইজ, হ্যাঁ 650।
650 লেখা দেখতেছি, 650।
জি জি।
Okay fine.
আর এটা
এটার মধ্যে মানে আমরা এয়ার টাইট তো না, যার সব এভরিথিং।
গুঁড়ো দুধ বিস্কিট চানাচুর যেটা মন চায় রাখতে পারবেন।
ওকে ফাইন। আর এটার মধ্যে দুইটা টু পিস সেট, এটা টু পিস কত?
আর এটা হলো 2 পিসের সেট। হ্যাঁ, এটা ছোট একটা বড় একটা ভিতরে দেওয়া আছে। এটা 2 পিস হলো 900 টাকা, আগে ছিল 1300 টাকা।
900। এটাও থাইল্যান্ডের।
থাইল্যান্ডের, সব থাইল্যান্ডের প্রোডাক্ট এগুলো।
ওকে ফাইন। এগুলা এয়ার টাইট 100%, আপনারা গুঁড়ো দুধ গুঁড়ো মশলা যে কোনো কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, যেটা মন চায় রাখতে পারবেন।
আচ্ছা, এই পাশে মশলার ইয়া দেখলাম, এই যে স্পাইস ইয়া, চারটা স্পাইস একসাথে রাখতে পারবো ঢাকনা সহ।
হ্যাঁ, এটা ঢাকনা সহ
এখানে আবার চামচও আছে।
চামিচ, প্রতিটা চামিচ দেওয়া আছে আপনার 650 টাকা।
এগুলা কত করে ভাইয়া?
এটা আপনার 650 টাকা।
650 টাকা। আর এই যেটা আছে 4 in 1, এটা কত?
হ্যাঁ, এটা হলো 150 টাকা।
150 টাকা। দেখেন এরকম সুন্দর মতো হবে, মানে আপনার ছোট বড় জার মিলে আপনি রাখবেন আর কি।
জি, এগুলো রাখতে পারবেন।
আচ্ছা, এখানে অয়েল পট দেখতে পাচ্ছি তিনটা সাইজ, এগুলো ছাঁকনি সহটা।
এটা তিনটা সাইজ। এটা চাকনি সহটা, এই যে এটা 1000 ml, এটার দাম হলো আপনার 530 টাকা।
আচ্ছা, এটা কত রাখছেন? 530 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার হলো 430 টাকা।
তারপরে যেটা 500 ml, আর এই যেটা 350 ml
আর এটা হলো আপনার হলো 380 টাকা। 304 গ্রেড এগুলো অরিজিনাল আছে।
380 টাকা। আচ্ছা, 304 গ্রেড SS, প্রত্যেকটা হচ্ছে ছাঁকনি সহ ঢাকনা সহ।
হ্যাঁ, চাকনা সহ।
ওকে, এরপরে যেটা কাচের, কাচের মধ্যে 260 mlটা কত?
এটা কাচের 260 ml পড়তেছে 390 টাকা। আর এটা 500 ml, এটা 450 টাকা।
আর যেটা হচ্ছে 500 mlটা 450 টাকা। তারপরে হচ্ছে ভাইয়া এখানে হট অ্যান্ড কুল পানি রাখতে পারবো, তাই না?
এটা 3.5 লিটার পানি রাখতে পারবেন আপনার।
কত দাম?
এটার দাম পড়তেছে 950 টাকা।
এর কি আর কালার হয়?
এটা কালার একটা ব্লু কালার আছে।
আচ্ছা ঠিক আছে, দিতে পারবেন।
জি, এটা ধরতে পারবে আপনার হলো 5 লিটার, মানে আপনি 5 লিটার।
আর এটা পানি কতটুকু রাখতে পারবো? 5 লিটার। এটা কত দাম?
এটা হলো 1000 টাকা।
কয় ঘন্টা করে থাকবে ঠান্ডা গরম?
এগুলো গরম থাকবে আপনার 10 ঘন্টা, গরম ঠান্ডা দুইটাই।
ঠান্ডাও 10 ঘন্টা, গরমও মানে 10 ঘন্টা।
10 ঘন্টা আপনার।
ভাই এই যে একটা জিনিস দেখাইলাম, এটা আমি একটা ব্লগার আপুর ভিডিওতে দেখছিলাম, উনি রান্নাঘরের মানে ইয়া টিয়াগুলা ওই যে হয় না যে ছোট ছোট রুমাল টুমাল, এত ভালো ক্লিন হইছে।
জি, এটা খুব সুন্দর।
তো আমি দেখি কখনো আমি যদি সময় সুযোগ পাই, আমি আমার দর্শকদের জন্য বাসায় নিজে ইউজ করে এটার একটা রিভিউ ইনশাল্লাহ শেয়ার করব। মানে এটা হচ্ছে যে হাতে মাইজে মাইজে ছোট মোজা হোক, রুমাল হোক, ছোট বাচ্চার হচ্ছে প্যান্ট গেঞ্জি হোক, যে বড় একটা ওয়াশিং মেশিন অল্প কাপড় বা ছোট কাপড় কিন্তু বড় কাপড়ের সাথে অনেকে ধুইতে চায় না, তারা হচ্ছে এটা নিতে পারেন। আবার অনেকে হোস্টেলে থাকে ভাই, মেসে থাকে, বুয়া পায় না, কাপড় চোপড় ধোয়ার অনেক সমস্যা হয়, তাদের জন্য এটা একসাথে মনে হয় দুইটা শার্ট চারটা,
জি জি, মেসে থাকে, আপনার হোস্টেলে থাকে। চারটা থ্রি পিস দিতে পারবেন, দুইটা দুইটা থ্রি পিস দিতে পারবেন আপনি একসাথে চারটা,
মানে থ্রি পিস না অ্যাকচুয়ালি, মানে দুইটা কামিজ বা এক সেট দেওয়া যাবে, এক সেট দেওয়া যাবে একজনের।
ওইটাই এক সেট করে দিতে পারবেন বাচ্চাদের জন্য।
অ্যাকচুয়ালি তো এটা ছোট জিনিস করার জন্য হয়েছে। এটা এই মিনি ওয়াশিং মেশিনটা কত প্রাইস পড়তেছে?
এটা হলো 2850 টাকা।
পানি ড্রেন হওয়ার জন্য এই পাইপ দেওয়া না, প্রথমে এটার মধ্যে পানি দিয়ে সুইচ দিয়ে দিব, এই যে ইসের ইলেকট্রিসিটি লাইন, তারপরে হচ্ছে গিয়ে এটা চলবে।
ড্রেনের ব্যবস্থা আছে। জি, সম্পূর্ণ ম্যানুয়াল দেওয়া আছে আপনার।
ম্যানুয়াল এখানে দেওয়া থাকবে না। কালার কি আর আছে?
কালার একটা এটার।
কালার একটাই, পার্পল কালার।
হ্যাঁ, এটা আবার নিচে Slip করবে না যেন, কি দেওয়া আছে, স্লিপ করবে না।
Okay fine. হ্যাঁ, ও আচ্ছা, এই যে পানি স্লিপও করবে না, আবার পানি কাজ শেষে ড্রেনেজ করে বের করতে পারবে।
আবার এই ড্রেনের ব্যবস্থা আটকে রাখতে পারবেন।
ভাই এটা কত পড়ছে?
এটা হলো 2850 টাকা, 2850 টাকা,
এটা হচ্ছে 2000, মাত্র 2850 টাকায় একটা পোর্টেবল মিনি ইয়া পাচ্ছেন, তা আবার ফোল্ডেবল।
850 টাকা।
একটু ফোল্ড করে দেখান তো জিনিসটারে, মানে এর কত গুণ। যখন ফোল্ড করবেন তখন এই অবস্থায় রেখে দিবেন, এই জিনিসটা শুধু জাস্ট বাইরে বের করে, মানে এই ঝুড়িটা, শুধু ঝুড়িটা বাইরে বের করে রাখলেই হবে, ঠিক আছে।
শুধু ঝুড়িটাই বেড়ে বেড়াবে আপনার
আবার যখন কাজ করবেন ঝুড়িটা ভেতরে বসাই দিবেন।
টান দিয়ে।
চমৎকার, কত বুদ্ধি ডে বাই ডে হচ্ছে আবিষ্কার।
এই যে
মানে আসলে এটা দরকার আছে তো ভাইয়া, কারণ আমাদের দেশেও এখন যে পরিমাণ কাজের লোকের সংকট, তো এরকম ছোট ছোট জিনিসগুলো থাকলে লাইফটা ইজি। আর এরপরে আসি আমরা আইস বক্স।
আইস বক্স,
কেউ বেড়াতে যাচ্ছি, গ্রামে যাচ্ছি, গ্রাম থেকে অনেকে তাজা মাছ আনে, অনেকে হচ্ছে গিয়ে দেশি মুরগি কিনে আনে, নদীর মাছ কিনে আনে, বরফ দিয়ে এগুলা সুন্দর মতো আপনারা নিয়ে আসতে পারবেন। এটা কত ঘন্টা থাকবে ভাইয়া? ইয়া 15 ঘন্টা,
এটা 15 ঘন্টা, 24 ঘন্টা কোম্পানি তেল আছে, কিন্তু আমরা 15 ঘন্টা গ্যারান্টি দেই।
15 ঘন্টা। ওকে ফাইন, আমরা অল্পই বলবো, বেশি বলার দরকার নেই।
হ্যাঁ, 15 ঘন্টা গরম আপনার।
এটা কয় লিটার ভাই?
15, এটা হলো আপনার হলো 8 লিটার।
ভাই এটার যেটা 5 লিটার একটা আছে কিউট সাইজ, ওইটারও দাম বলে দেন।
হ্যাঁ জি, 5 লিটারের দাম পড়বে আপনার 750 টাকা।
আর 8 লিটারটা,
আর এটা 8 লিটার, এটা পড়বে 1200 টাকা। আর 15 লিটার, এটা হলো 15 লিটার, এটা পড়বে,
আর তারপরের সাইজ 15 লিটার। এটার মধ্যে কোকের বটল টোটল দাঁড় করিয়েও নেওয়া যাবে মনে হয়, 1 লিটার সাইজের যে বটলগুলো হয়।
জি
তো এই যে ওয়াও, চমৎকার, অনেক স্পেস, অনেক, খুবই সুন্দর, আমার খুব ভাল লাগে এই প্রিন্টটা আর ওই যে ছোট্টটা অনেক কিউট।
এই যে এটা 15 লিটার, এটা হলো 1500, 1500।
এটা কত রাখছেন? 15 লিটারটা 1500 টাকা। আর এর চেয়ে বড় যেটা আনছেন একদম জাম্বো, এটা হাতে নেন, এটা হচ্ছে পারফেক্ট ফর ট্রাভেল, মানে যারা ঘুরতে যাবেন বন্ধু বান্ধব নিয়ে, ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি ট্যুরে গেলে এরকম একটা জিনিস থাকলে বেস্ট।
আরেকটা আছে 25 লিটার, 25 লিটার, এই যে 25 লিটার।
এখন দেখাবো মারাত্মক কাজের একটা জিনিস। অনেক সময় ভারী ভারী জিনিসপত্রগুলো আমরা হচ্ছে গিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় সরাইতে সমস্যা না ভাইয়া?
জি,
তো তারা হচ্ছে নিজেরা, একদম নিজেরা একটা জিনিস দিয়ে উঁচু করে প্রত্যেকটা গোড়ায় গোড়ায় হচ্ছে গিয়ে এই চাকাগুলো বসাই দিতে পারবো।
এই এই
তারপরে নিজেই এক জায়গা থেকে অন্য জায়গায় ঠেলে ফার্নিচার বলেন ইয়া বলেন সব নিতে পারবো।
এই যে প্রতিটা 150 কেজি করে রাখবে, প্রতিটা
মানে এরকম একটা, মানে এক একটা চাকার উপরে 150 কেজি ওজন ফালানো যাবে।
150 কেজি, 600 কেজি ওজন তৈরি দিতে পারবেন, মোট 600 কেজি ওজন দিতে পারবেন।
বাপরে বাপ। তো এটা কত পড়ছে ভাই এই টোটাল সেট আপটা?
এটা পড়তেছে আপনার হলো 950 টাকা
950 টাকা আমরা পাচ্ছি। এই মুভ জিনিসপত্র, মুভিং হেল্পার, দেখেন আপনার মুভিং হেল্পার পেয়ে যাচ্ছেন।
পুরো সেটটা আপনার। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ওভেন কাভার, কত?
এটা ওভেন কাভার, এটা হলো 150 টাকা। কালার আছে 4-5টা কালার।
150। ওকে, এটা হচ্ছে ফ্রিজ কাভার।
এটা ফ্রিজ কাভার, যাদের হলো সেট ছোট ফ্রিজ, এটার জন্য, ফ্রিজের জন্য।
হ্যাঁ, আচ্ছা ছোট ফ্রিজ, এটা কত?
হ্যাঁ, যেটা মনে করেন ডাবল দরজা বাদে যেটা, এটা হলো 220 টাকা।
আচ্ছা, এটা সিঙ্গেল দরজা 220।
হ্যাঁ, সিঙ্গেলটা। আর এটা ডাবল দরজা, বড় ফ্রিজ 390 টাকা।
এটা হচ্ছে ডাবল দরজা বা বড় ফ্রিজ 390।
কালার আছে 4-5টা, সবটিরই কালার আছে।
আচ্ছা ঠিক আছে। মানে প্রিন্টগুলো আমরা আর খুললাম না, আসলে প্রিন্ট বহুত প্রিন্ট হয়, একটা একটু দেখাই।
খুলে লাগলে দেখাই, একটা খুলে দেখাই।
আবার ভিডিওতে প্রিন্ট দেখাইলে সমস্যা হয় কি, যেটা আমরা দেখাই ওইটাই সব আপুরা চায়, কারণ ভাইয়াদের কাছে তো অনেক প্রিন্ট, এক এক সময় এক এক প্রিন্ট আসে, কোনো নির্দিষ্ট নাই।
এই যে, এটা কিন্তু সিঙ্গেলটার, হ্যাঁ, বড়টা কিন্তু আরো বড়।
ঠিক আছে, বুঝতে পেরেছি। তবে মূল বিষয়টা হচ্ছে যখন ভাইয়াদের কাছে যে প্রিন্ট থাকবে, মিনিমাম 4 থেকে 5টা প্রিন্ট থাকে না ভাইয়া, সেইগুলার ছবি ভাইয়ারা পাঠাবে, সেখান থেকে আপনারা যেটা হয় বেছে নেবেন।
জি জি, 4-5টা প্রিন্ট আছে, ওইখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে এটা কি ভাইয়া?
এটা কম্বল কাভার,
দেখি একটু কম্বল কাভারটা আমরা খুলে দেখাইতেছি বোঝানোর জন্য, প্রিন্ট যখন যেটা আসে সেটা নিতে হবে।
এটা কম্বল কাভার। এই যে কম্বলটা রাখবেন, হ্যাঁ, এই চেন আছে, এই যে চেন দেখা দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কম্বল ঢুকায়া তারপরে স্টোর। এটা তো খুব কাজের একটা জিনিস ভাইয়া, কারণ কি শীত শেষে কম্বল গুছায় রাখা, অনেকে পুরনো বিছানার চাদর দিয়ে মোড়ায় রাখে, অনেকে কাঁথা দিয়ে ওড়না দিয়ে রাখে প্যাচে, বাট এটার মধ্যে থাকলে তো ভালো থাকবে না।
এই যে চেন সিস্টেম, এটা হলো আপনার 450 টাকা চেন সিস্টেম প্রতিটা।
এটা কত ভাইয়া? 450। খুবই কাজের, বুঝতে পেরেছি। এটা কি ভাই?
এটা হলো ওয়াশিং মেশিনের কাভার, এটা 10 কেজি তুলে আপনি নিতে পারবেন।
ওয়াশিং মেশিনের কভার।
এটা আপনার 10 কেজি, এটা উপরে ঢাকনাটা আপনার, হ্যাঁ,
আচ্ছা, 10 কেজি পর্যন্ত। এটা উপরে যেটা ঢাকনা, ওকে ফাইন, খুবই সুন্দর। আচ্ছা, তারপরে হচ্ছে ফ্রিজের ম্যাট, অনেকগুলা কালার পাচ্ছি। এটা 440 টাকা না?
440 টাকা।
আর এটা কত?
এটা 6টা কালার আছে।
এগুলা এক পিস নেওয়া যাবে?
এমনি এগুলো সিঙ্গেল এক পিস নিতে পারবেন, এক পিস হলো আপনি সিঙ্গেল বিক্রি করি 100 টাকা।
এক পিস কত?
আর যদি চারটা নেন, চারটা নিলে পড়তেছে আপনার হলো 300 টাকা।
আর যদি তাহলে 300 টাকা। কালার হবে 4-5টা।
4-5টা কালার আছে এখানে, এই যে
আচ্ছা, আর রান্নাঘরে যে পলি গুছিয়ে রাখা নিয়ে অনেক ঝামেলা হয়, এখানে দুইটা ব্যাগ রাখছেন, একটা হচ্ছে বড় সাইজ, দুই দিক থেকে পলি নেওয়ার সিস্টেম।
4-5টা কালার আছে। হ্যাঁ, এটা হলো আপনার ছোট, বড়টা দুই দিক থেকে নিতে পারবেন, নিচ থেকেও নিতে পারবেন, উপরে থেকেও নিতে পারবেন।
আচ্ছা, পাশ থেকেও নিতে পারবেন। আর এটার দাম কত?
এটা হলো আপনার 350 টাকা।
আচ্ছা, আর এই পাশে যেটা 170 টাকা।
আর ছোট হলো আপনার 170 টাকা।
ভাই এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কেমনে কি নিব?
এটা আপনার সারা বাংলাদেশ আপনি এখান থেকে নিতে পারবেন, আপনার মাত্র 200 টাকা দিয়ে আপনি নিতে পারবেন, আপনার ক্যাশ অন ডেলিভারি মাত্র 200
মাত্র? আচ্ছা, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবো।
নিতে পারবেন।
তবে বারবার একটা জিনিস ভিডিও শুরুতে শেষে আপনাদের নিরাপত্তার জন্য বলছি, সেটা হচ্ছে অবশ্যই টাকা পাঠানোর পূর্বে ভিডিও কল দিয়ে হোক যেভাবে হোক আপনি নিশ্চিত হয়ে নেবেন, কারণ আমাদের ভিডিও কারচুপি হচ্ছে। সো আমি এই কারণে আমার ভিডিওতে এই ডিসক্লেমারটা দিয়ে দিই যে আপনারা অবশ্যই চেক করে তারপরে টাকা পাঠাবেন। ভাইয়ারা খুব অল্প টাকা নিচ্ছে অ্যাডভান্স, তারপরও চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। আর এই ঠিকানায় এসে চাইলে সরাসরি কেনাকাটা করতে পারবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।